আসসালামু আলাইকুম, welcome to Amazing IT School. প্রিয় দর্শক, আমরা আমাদের ফেসবুক আইডি খুললেই দেখতে পাই যে অনেকগুলো ফ্রেন্ড আছে। এই যে আমি আমার ফেসবুকের প্রোফাইলে আছি, দেখেন আমার ফ্রেন্ড হচ্ছে 4.7K, কিন্তু আমি যখন পোস্ট করি তখন দেখা যায় যে লাইক খুবই কম। তা আপনারা নিশ্চয়ই এমনটা হয়। এর কারণটা কি? কারণ হলো আমাদের ফ্রেন্ড লিস্টে অনেকগুলো ফ্রেন্ড আছে যারা একেবারে ইনঅ্যাক্টিভ, তারা আমাদের পোস্ট দেখেও না, লাইকও করে না, কমেন্টও করে না। তো এই ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডদের তো আমাদের রেখে কোনো লাভ নেই। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডদেরকে এক ক্লিকে আনফ্রেন্ড করে দেওয়া যায়। তো চলুন দেখে আসি আজকের ভিডিওটি। প্রথমে ফেসবুক খুলে নেন, তারপর আপনার যে প্রোফাইলের ছবিটি আছে এটার উপরে ক্লিক করেন। ক্লিক করার পর আবার আপনার যে প্রোফাইলের নেমটা আছে এটার উপরে ক্লিক করেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসেন, দেখেন ফ্রেন্ডস নামে একটি অপশন পাওয়া যাচ্ছে। এই ফ্রেন্ডসের উপরে ক্লিক করেন। ক্লিক করলে আপনার সমস্ত ফ্রেন্ডদেরকে এখন এখানে দেখাচ্ছে। ডান দিকে দেখেন ম্যানেজ নামে একটি অপশন আছে, এর উপরে ক্লিক করেন। ক্লিক করলে দেখেন ক্যাটাগরিজ নামে অপশন আছে। তো দেখেন এখানে প্রথম যে অপশনটি আছে লিস্ট ইন্টারেক্টেড উইথ, এটার উপরে ক্লিক করেন। এই যে ফ্রেন্ডগুলো দেখা যাচ্ছে, এই ফ্রেন্ডগুলো আমি যখন কোনো পোস্ট করি তখন এরা আমাদের লাইক দেয় না, কমেন্ট করে না, পোস্ট দেখে না। এরাই হলো আমার ফ্রেন্ড লিস্টে থাকা ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড। তো এদেরকে আমি এখন কিভাবে এক ক্লিকে আনফ্রেন্ড করতে পারবো? দেখেন সিলেক্ট মাল্টিপল নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই যেখানে সিলেক্টের অপশন আছে। তো এইভাবে আমরা এই সবগুলোকে আগে সিলেক্ট করে নিব। তো এর মধ্যে যদি আপনার খুব আপনজন কেউ থাকে তাহলে তাকে একটু দেখে নেবেন, তাকে সিলেক্ট করেন না। তা এখানে আমার পরিচিত তেমন কেউ নাই সেভাবে সেরকম, তো আমি সবগুলোকে সিলেক্ট করে নিচ্ছি। আমার সিলেক্ট করা শেষ। এবার এখানে দেখেন বাম দিকে আনফ্রেন্ড নামে অপশনটি আছে, এটার উপরে ক্লিক করে আমাকে আবার দেখেন আনফ্রেন্ড অথবা ক্যান্সেল দুটো অপশন আছে। আমি যদি এই আনফ্রেন্ডে ক্লিক করি তাহলে এরা সবাই আনফ্রেন্ড হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার মতামত জানিয়ে কমেন্ট করবেন, আর বন্ধুদের দেখানোর জন্য অবশ্যই এটি শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Amazing IT স্কুলের সাথেই থাকবেন।